জন্য আমি যখন ঘাটের পারে যাই, ঠিক সেই মুহূর্তে একটা ভিক্ষুক আমার কাছে খাবার চাইছে, আমি একটা রুটি দিছি, আমার জন্য দোয়া করছে। এই ধোপা আমাদেরকে জ্বালাইতো, আমাদেরকে কষ্ট দিত, আজকে মারা যাবে, আজকে সে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। সবাই তো খুশি, সবাই একত্রিত হয়ে গেল, সবাই এক জায়গায় হয়ে গেল। এক জায়গায় হয়ে লোকটা মারা যাবে এটা দেখার জন্য সবাই একত্রিত হয়ে গেল। কিন্তু কি ঘটনা, মাঝখানে কি ঘটনা ঘটে গেল? একটা ঘটনা আমি আপনাদের সামনে বলবো। আপনারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন তো? ঈসা নবীর নাম শুনছেন তো? মুসলমান ভাইরা আমার, মনোযোগ দিয়ে ঘটনাটা শোনার চেষ্টা করবেন। ভাই জান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ধোপা কাপড় ধুইত, মানুষের কাপড় ধৌত করত। আল্লাহর ওই বান্দা মানুষের সাথে খারাপ আচরণ করত, মানুষের সাথে দুর্ব্যবহার করত। কেমন দুর্ব্যবহার করত, কেমন খারাপ ব্যবহার করত। আল্লাহর ওই বান্দা মানুষের কাছ থেকে নতুন নতুন কাপড় নিয়ে আসতো, কিন্তু কাপড়টা যখন ফেরত দেবে তখন পুরাতন কাপড় মানুষদেরকে দিত। আনার সময় নতুন কাপড় নিয়ে আসতো, ফেরত দেওয়ার সময় পুরাতন কাপড় দিত। ভাই জান, মানুষরা রাগ হয়ে গেল, মানুষরা বিরক্ত হয়ে গেল। সমস্ত মানুষ একত্রিত হয়ে ঈসা নবীর কাছে গিয়ে বলল, ওগো পয়গম্বর, আমাদের এলাকার ভিতরে একটা ধোপা আছে, ওই ধোপার উপরে আমরা নারাজ হয়ে গেছি, আমরা ওই ধোপার উপরে আমরা অসন্তুষ্ট হয়ে গিয়েছি। কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো কি হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, সমস্ত মানুষ ঈসা নবীকে ডেকে বলতেছে, পয়গম্বর আপনি শুনে রাখেন, আমাদের এলাকার ভিতরে যে ধোপাটা আছে, ওই ধোপা কি করে, আমাদের কাছ থেকে নতুন কাপড় নেয়, কিন্তু ফেরত দেওয়ার সময় পুরাতন কাপড় দেয়। আজকে আপনার কাছে আমরা নালিশ করে গেলাম, আপনি তার জন্য আল্লাহর কাছে বদদোয়া করেন, সে যেন আজকের দিনের মধ্যে মৃত্যুবরণ করে। আচ্ছা আপনারা বলেন তো দেখি, নবী রাসূলরা দুনিয়াতে আসছে মানুষের উপকার করার জন্য না ক্ষতি করার জন্য? এটা জোরে বলেন। তো ঈসা নবী দেখতেছে, বাপরে, এতগুলো মানুষ আমার কাছে আসলো, আসার পরে একজন মানুষকে মানুষ যেন মারা যায় এই কথা বলতেছে, তাহলে একটা কাজ করতে হবে। কিছু সিআইডি কমিটি এক জায়গায় করলেন, তাদেরকে পাঠায় দিলেন, আচ্ছা এলাকার ভিতরে খোঁজ নিয়ে আসো তো, এই যে সমস্ত মানুষ একজন লোকের ব্যাপারে আমার কাছে নালিশ দিল এটা কি ঠিক কিনা। সমস্ত মানুষ খোঁজ খবর নিয়ে আসলো। খোঁজ খবর নিয়ে আসার পরে তখন ঈসা নবীকে বলতেছেন, হ্যাঁ ঘটনা আসলেই সত্য, এই ধোপাটা মানুষের কাছ থেকে নতুন কাপড় নেয়, কিন্তু ফেরত দেওয়ার সময় পুরাতন কাপড় দেয়। তখন ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই একজন মানুষের জন্য শত শত মানুষ সমস্যার ভিতরে আছে, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করে দিলাম এই লোকটা যেন আজকের মধ্যে মারা যায়। আচ্ছা বলেন তো দেখি, নবীরা দোয়া করতে দেরি, কবুল হতে কি দেরি হয়? একটু জোরে বলেন। মুসলমান, সঙ্গে সঙ্গে ঈসা নবী দোয়া করলেন। ঈসা নবী দোয়া করার পরে সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল। সবাই তো আনন্দে আত্মহারা। এই ধোপা আমাদেরকে জ্বালাইতো, আমাদেরকে কষ্ট দিত, আজকে মারা যাবে, আজকে সে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। সবাই তো খুশি, সবাই একত্রিত হয়ে গেল, সবাই এক জায়গায় হয়ে গেল। এক জায়গায় হয়ে লোকটা মারা যাবে এটা দেখার জন্য সবাই একত্রিত হয়ে গেল। কিন্তু কি ঘটনা, মাঝখানে কি ঘটনা ঘটে গেল? আল্লাহর ওই বান্দা, ওই যে কোন বান্দা, যেই বান্দাটা ধোপা মানুষের সাথে দুই নাম্বারি করতো, সিটারি করতো, মানুষের কাছ থেকে নতুন কাপড় নিয়ে আসতো, ফেরত দেওয়ার সময় পুরাতন কাপড় দিত। আল্লাহর ওই বান্দার প্রতিদিন অভ্যাস ছিল সে একটা কাজ করত। তো যখন সে নদীর পাড়ে কাপড় ধৌত করার জন্য যখন যাইতো, তখন উনি তিনটা রুটি ভেজে সাথে করে নিয়ে যাইতেন। কাজের ফাঁকে যদি খিদা লাগে আমি রুটিটা খেয়ে নেব। কয়টা রুটি? আরো জোরে বলেন কয়টা? এই তিনটা রুটি নিয়ে তিনি যখন নদীর ধারে গেছে, নদীর ধারে যাওয়ার আগ মুহূর্তে একটা ভিক্ষুকের সঙ্গে দেখা। সুবহানাল্লাহ বলে। ভিক্ষুক বলতেছে, ভাই আমাকে ক্ষুধা লেগেছে, আমার খিদা লেগেছে, 3 দিন হলে না খেয়ে, আপনার কাছে যদি কিছু খাবার থাকে আমাকে একটু খাবার দেন। এই ব্যক্তিটার দয়া হয়ে গেছে। কার দয়া হয়েছে? ধোপা। এই লোকের দয়া, মনের ভিতরে একটু দয়া আসছে। একটা ব্যাগ থেকে একটা রুটি বের করে ওই ভিক্ষুককে দিছে। দেওয়ার সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে রুটিটা খেয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই ধোপা ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম দোয়া যদি কেউ আপনার জন্য করে আপনি খুশি হবেন না নারাজ হবেন? ধোপা বেচারা যদিও দুই নাম্বারই করে বেড়ায়, কিন্তু মানুষের মন বলে একটা জিনিস আছে তো। তখন এই বান্দা মনের ভিতরে একটু দয়া হয়েছে, আমার জন্য এত সুন্দর দোয়া করলো, মাত্র একটা রুটি দিলাম, আমার জন্য এত সুন্দর দোয়া করলো। তখন এই ধোপা খুশি হয়ে আর একটা রুটি বের করছে, সুবহানাল্লাহ বলে। তখন দোয়া করছে, আল্লাহ এই ধোপা ভাইয়ের সামনের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ধোপা আরো খুশি হয়ে গেছে, বাপরে একটা রুটি দুইটা রুটি দিয়ে এত সুন্দর দোয়া। 3 নাম্বার যে রুটিটা ছিল সেই রুটিটাও তাকে দান করে দিছে। ওই রুটিটা খাবার পরে তখন এই ভিক্ষুক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এই ভিক্ষুক ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, সামনের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, এবং সমস্ত বালা মুসিবত থেকে তাকে তুমি হেফাজত করো। জোরে বলেন আল্লাহু আকবার।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, যখন কোনো বান্দা অপর একজন বান্দাকে কিছু দান করে, কেমন অবস্থায়? এমত অবস্থায় যে আমার কাছে কিছু খাবার আছে, যেই খাবারটা যদি আমি খাই তাহলে আমার মোটামুটি তৃপ্তি সহকারে হবে, কিন্তু আমার পাশে একজন ব্যক্তি অনাহারে আছে, আমি যদি খাবারটা খাই আমার তৃপ্তি হবে, আমার পেট ভরবে, কিন্তু সে না খেয়ে থেকে কষ্ট পাবে। এমত অবস্থায় আমি যদি খাবারটা না খেয়ে যদি ওই ভিক্ষুককে ওই খাবারটা, যদি কোনো অনাহার কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি আমি ওই খাবারটা দেই, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু ফেরেশতা ওই লোককে, ওই মানুষকে সম্বোধন করে বলেন, হে আল্লাহর বান্দা, আজকের পর থেকে, আজকে এখন থেকে তুমি নতুন আমল শুরু করে দাও, কেননা তোমার অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দিতে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমরা কি করি? লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা পয়সা, আমার বাড়ির পাশে একজন না খেয়ে মরতেছে, আমি খবরই নেই না। এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অথচ উনি খাচ্ছে, গরুর গোশত দিয়ে ভাত খাচ্ছে, আরেকজন দুই ওই যে কুরবানির মধ্যে গরুর গোশত খাচ্ছে, আরেক কুরবানি। মাঝখানে মানুষের বিয়ে শাদী হয়, গরিব মানুষ, কেউ দাওয়াতও দেয় না, ওক দাওয়াত দিলে 500 টাকার বেশি দিবেই না, ও কৃষক দাওয়াত দেবো আমি, ওক দাওয়াত দেয় না, গরিব মানুষ, বুঝেননি কথা? ওই ঈদে খাইছে, এই ঈদে খাচ্ছে, এর ভিতরে কোনো গোশত খাওয়া নাই। অথচ এই সমাজের ভিতরে অনেক মানুষ আছে নিজে কত সুন্দর খাবার খাচ্ছে, আত্মীয় স্বজনের খবর নিচ্ছে না। প্রকৃত মুসলমান সেই যে নিজে ভালো থাকে, আরেকজনকে ভালো রাখার চেষ্টা করে, সমাজের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। কথা বোঝা যায় আমার? সমাজের খোঁজ খবর নেবেন, কে কোন অবস্থায় আছে, কে কেমন আছে, কে টাকার অভাবে ছেলে মেয়েকে পড়াতে পারছে না, কে টাকার অভাবে ছেলে মেয়েকে বিয়ে দিতে পারছে না, কে টাকার অভাবে একটু ভালো মতো দুই মুঠো ভাত খেতে পারতেছে না। এই সমস্ত খবর আমাদেরকে নিতে হবে। যদি না নেই, আপনি একাই যদি জান্নাতে যাওয়ার জন্য আল্লাহু আকবার আল্লাহু আকবার করেন, আপনি জান্নাতে যেতে পারবেন না তো। আচ্ছা, এই সাইডটা তো মানুষকে ও মানে পোলা এই সাইড থেকে দিবি তো, মনে করছে যে এই সাইডটা না বসি না বেশি বেশি পাবো, তাই নাকি? মজা করে বললাম, মন খারাপ করেন না কিন্তু, দেখে মনে হচ্ছে তা ওই সাইডের মানুষ এই সাইডে খারাপ লাগতেছে। যদি মনে কষ্ট না করেন, মনে কষ্ট না নেন, আমি তো ছোট মানুষ, আপনারা বড় বড় মানুষ, আপনাদেরকে এগুলো বলাও ঠিক না, মানে আদেশ করা ঠিক না। অনুরোধের সাথে বিনয়ের সাথে বলবো, ওই যে কানিতে যারা আছে, এটা তো কেমন আর হয়ে আছে, আর ইংলিশের আর হয়ে আছে, ওই সাইডের ভাইগুলো একটু এদিকে আসেন তো, দয়া করে ভাই আসেন তো, আসেন তো ভাই, ভাই না চাচা না জেঠো কে যা আছে আল্লাহ ভালো জানে, আমি তো দেখতে পাচ্ছি না, কারণ আমার এলাকার মানুষ। আসেন তো, মহব্বত করে একটু আসেন, ওই সাইডের কানি একটু মহব্বতে কালেমা পড়েন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে আছে আপনাদের? তিনটা রুটি দান করছে। তিনটা রুটি দেওয়ার পরে তখন এই ব্যক্তি দোয়া করছে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাক, বালা মুসিবত থেকে সে হেফাজতে থাকুক, এই দোয়াটা করছে। ওইদিকে ঈসা নবী কিন্তু দোয়া করছে, আল্লাহ এই লোকটা যেন মারা যায়। এদিকে ভিক্ষুক আবার দোয়া করে মাঝখানে প্যাঁচ লাগাছে। এখন এই মুহূর্তে ঠিক সেই সময় আল্লাহর এই বান্দা ধোপা, উনি রুটি খেয়ে উনি নদীর পাড়ে গিয়ে কাপড়গুলো সুন্দর করে কাচছে, কাপড়গুলো সুন্দর করে ধৌত করে বাড়ির দিকে আসতেছে। সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল, বাপুরে ঈসা নবী দোয়া করলো, এই দোয়া কবুল হলো না, মাথা তো ঘুরল। নবী মানুষ, পয়গম্বর মানুষ দোয়া করলে এটার কাম হলো। সমস্ত মানুষ একত্রিত হয়ে আবার ঈসা নবীর কাছে গিয়ে বলল, পয়গম্বর এটা কেমন হয়ে গেল, আপনি দোয়া করলেন, দোয়া তো কবুল হলো না। সঙ্গে সঙ্গে ঈসা নবী বলতেছে, দোয়া তো কবুল হওয়ার কথা, দোয়া কেন কবুল হলো না? ওই লোকটাকে আমার সামনে নিয়ে আসো। লোকটাকে নিয়ে আসা হলো। ঈসা নবী ওই লোকটাকে বলতেছে, ভাই বলো তো আজকে তুমি কি এমন আমল করেছো, বলো তো আজকে তুমি কি এমন আমল করেছো? সঙ্গে সঙ্গে ওই লোকটা বলতেছে, পয়গম্বর আমি তেমন কোনো আমল করতে পারি নাই। আমি যখন কাপড় ধৌত করার জন্য আমি যখন ঘাটের পাড়ে যাই, ঠিক সেই মুহূর্তে একটা ভিক্ষুক আমার কাছে খাবার চাইছে, আমি একটা রুটি দিছি, আমার জন্য দোয়া করছে, খুশি হয়ে আমি আর একটা রুটি দিয়েছি, আমার জন্য দোয়া করছে, খুশি হয়ে আমি আর একটা রুটি দিয়েছি, আমার জন্য দোয়া করেছে। সঙ্গে সঙ্গে ঈসা নবী বুঝতে পারলো ওই যে ভিক্ষুক দোয়া করছে, দোয়ার মনে হয় কবুল হয়ে গেছে। এইবার ঈসা নবী ওই ধোপাকে বলতেছে, ধোপা ভাই, তোমার যে কাপড়টা ছিল ওই কাপড়টা তুমি, ওই কাপড়ের গাঁটটিটা আমার কাছে দাও, কাপড়ের গাঁটটিটা আমি দেখতে চাই। এই কথা বলার পর ওই কাপড়ের গাঁটটি যখন ঈসা নবীর কাছে দিয়েছে, ঈসা নবী কাপড়ের গাঁটটিটা খুলছে, কাপড়ের গাঁটটি খোলার পরে দেখে ওখানে বিষধর সাপ, এমন ভয়ঙ্কর সাপ ঈসা নবী আর দুনিয়াতেও দেখে নাই। জোরে বলেন মারহাবা। ও মুসলমান ভাইরা রে আমার, ঈসা নবী ওই সাপকে বলতেছে, সাপ ভাই কি ব্যাপার, তুমি এই গাঁটটির মধ্যে আসছো, ঘটনা কি বলো তো, বলো তো, তাড়াতাড়ি বলো।
সঙ্গে সঙ্গে সাপ ঈসা নবীকে বলতেছে, ঈসা পয়গম্বর আপনি শুনে নেন, আপনি জেনে নেন, আপনি যখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই লোকটা যেন আজকে মৃত্যুবরণ করে, এই লোকটা যেন আজকে যেন মারা যায়, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমি সাপকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ আমাকে বলেছে, ও সাপ, এই মানুষকে তুমি আজকে কামড় দিবা, তুমি দংশন করবা, এমন ভাবে কামড় দিবা, কামড়ের সঙ্গে সঙ্গে যেন লোকটা যেন মারা যায়। আমি সেই দায়িত্ব পালন করার জন্য, সেই ডিউটি পালন করার জন্য আমি এই মানুষের গাঁটটির ভিতরে ঢুকেছি। সুযোগ খুঁজতেছিলাম কোন সময় সুযোগ পাবো, লোকটাকে কামড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দেব। ঠিক সেই মুহূর্তে সাপ বলতেছে, ঈসা নবী গো, ঠিক সেই মুহূর্তে কোন একজন ভিক্ষুক এই ধোপার জন্য দোয়া করেছে, দোয়া করেছে, আল্লাহ আল্লাহ গো, এই ধোপার যাবতীয় বালা মুসিবত থেকে তুমি তাকে হেফাজত করো, তার সামনের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, তার আয়ুটা বৃদ্ধি করে দাও। এই দোয়া করেছিল। এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে কিছু ফেরেশতা এসে আমার মুখের ভিতরে লাগাম লেগে দিয়েছে, যাতে আমি ওই মানুষটাকে কামড়াইতে না পারি। জোরে কি বলা যাবে মারহাবা? চিন্তা করা যায়? ওর মৃত্যু ওয়াজিব হয়ে গেছে, মারা যাচ্ছে, মরবে, কিন্তু একজন ভিক্ষুক দোয়া করছে, আল্লাহ যেন ওর হায়াতটা যেন বৃদ্ধি হয়, ওর যেন বালা মুসিবত থেকে সে যেন হেফাজত করে, দোয়া করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল করে নিয়েছে। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর তাহলে ঈসা নবী যে দোয়া করলো সে দোয়া কি কবুল হলো না? বলেন তো, ঈসা নবী যে দোয়া করছে সে দোয়া কবুল হয় নাই? দোয়া তো কবুল হয়েছে। উনি তো সাপ পেটে, উনি বলছে যে এই লোকটা যেন মারা যায়, তো তাকে মেরে ফেলার জন্য আল্লাহ পাক সাপ পাঠাই দিয়েছেন। সাপ দুনিয়াতে আসছে, দোয়াটা কবুল হয়েছে, কিন্তু মাঝখান থেকে ভিক্ষুক দোয়া করার কারণে এই সাপের ইচ্ছা থাকা সত্ত্বেও ওই মানুষকে কামড়াইতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা দান করতে রাজি আছি? দান করবেন আপনারা? সকলে দান করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা দান করব, মাদ্রাসায় দান করব, মসজিদে দান করব, মা বোনের মা বাবার খোঁজ খবর নেব। অনেকে আছে মা বাবার খোঁজ খবর নেয় না। আচ্ছা বলেন তো দেখি, মনে করেন এখানে আমি ওয়াজ করতেছি, একটা মানুষ এসে বলতেছে, হুজুর তোমার ওয়াজ খুব ভালো লাগলো, তোমাকে 1000 টাকা দিলাম, খুশি হয়। আপনার খুশি হবেন না বেজার হবেন? ভাই খুশি হবেন না বেজার হবেন? খুশি হবেন না? যখন জানবার পাবেন যে ওর মায়ের সাথে 6 মাস হলে কথা হয় না, তখন খুশি হবেন না বেজার হবেন? প্রথমে খুশি, হুজুরকে 1000 টাকা দিলাম, এটা কি ভালো মানুষ রে। পরে খোঁজ খবর নিয়ে দেখা যায় মায়ের সাথে 6 মাস হলে কথা কয় না, তাহলে খুশি, তাহলে কি খুশি হবেন না তো? নারাজ হয়ে যাবেন। তাহলে বাপ মায়ের খোঁজ খবর নিতে হবে, দান করবেন, ভালো কথা। অনেক মানুষ আছে যে কি করে, মানুষকে দান করে কিন্তু মা বাবার খোঁজ খবর নেয় না। অথচ ওই মহিলা, ওই মা বাবা যখন মারা যায় তখন কি করে, মজলিস করে এলাকার মানুষকে খাওয়ায়। আছে না এরকম?
আছে না? আছে না?
আলহামদুলিল্লাহ।
কিছু মানুষ এরকম থাকে। এজন্য আমরা মা বাবার খোঁজ খবর নেব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।